হয়ে গেছিল পাকা কথা, দুই পরিবারের সম্মতিতেই সামনে জানুয়ারিতে বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল। এমনকি বিয়েবাড়িও ভাড়া করা হয়ে গেছিল তাদের। তবে শেষমেশ বিয়েটাই ভেঙে গেল আদিত্য অনুষার। টলিপাড়ার অন্যতম জনপ্রিয় কাপল ছিলেন তারা। তবে হঠাৎ কেন এমনটা হলো? শোনা যাচ্ছে দুই পরিবারই তাদের বিয়েতে সম্মতি দিয়েছিলেন। বহু বছরের সম্পর্ক ছিল তাদের। তবে সবকিছু ঠিক হওয়ার পর আচমকাই বিয়ে থেকে পিছিয়ে গেছেন অনুষা। এই বিয়েতে রাজি নন তিনি, যার ছাপ পড়েছে সমাজ মাধ্যমেও। আদিত্যর প্রোফাইলে দুজনের একটিও ছবি নেই, যদিও অনুষার প্রোফাইলে জ্বলজ্বল করছে সব ছবি। আদিত্য অনুষা কেউই এ বিষয়ে মুখ খোলেননি, এমনকি বিষয়টি প্রকাশ্যে আসতে দেননি দুই পরিবার। তবে দুই তারকার ঘনিষ্ঠ এক সূত্র বিষয়টিতে শিলমোহর দিয়েছেন। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে আদিত্যর জন্মদিনে ভালোবাসার কথা প্রথম প্রকাশ্যে এনেছিলেন অনুষা। এরপর থেকে তারা প্রায়ই একসঙ্গে নানান ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করতেন। এক সাক্ষাৎকারে প্রেম নিয়ে প্রশ্ন করা হলে অনুষা জবাব দিয়েছিলেন, আমার ও আদিত্যর মনে হয়েছিল লুকিয়ে প্রেম করার মতো কোনো কারণ নেই। আমরা সম্পর্কে যাওয়ার আগে অনেকটা সময় নিয়েছিলাম, তাই এই সম্পর্ক আমরা অনেক ভেবেচিন্তে তৈরি করেছি। তাই এই সম্পর্ক লুকানোর কোনো কারণ আমরা খুঁজে পাইনি। এতদিনের ভালোবাসার সম্পর্ক সামনে জানুয়ারিতে পরিণতি পেতে যাচ্ছিল। তবে সবকিছু ঠিক হওয়ার পর নায়িকা হঠাৎ কেন পিছিয়ে আসলেন তার কারণ অজানা। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।